হ্যালো বন্ধুরা, আপনি কি বিকাশের ডায়ালের মাধ্যমে ক্যাশ আউট করে যাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো আজকে ভিডিওতে আমি আপনাদের শেখাবো কীভাবে বিকাশের কোডের মাধ্যমে ক্যাশ আউট করে। সেক্ষেত্রে কিন্তু আপনার বাটন ফোন দিয়ে করতে পারবেন, আবার টাচ ফোন দিয়ে করতে পারবেন। অনেকেই পারে না, রিকোয়েস্ট করছে, তার জন্য কিন্তু আজকে ভিডিও এই ছোট্ট ভিডিওতে শিখিয়ে দেবো আপনি কীভাবে বিকাশ থেকে ক্যাশ আউট করবেন। চলে যাওয়া ভিডিও মূল টপিকে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাই না? তো এখান থেকে বিকাশে ক্যাশ আউট করার জন্য ডায়াল করতে হবে হলো *247#। তো আবার বলছি, বিকাশ থেকে আপনি যদি ক্যাশ আউট করে চান তার জন্য ডায়াল করতে *247# কল ট্যাপ করবেন। এখান থেকে যেটা আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেটা ট্যাপ করবেন। তারপর 2 1 ও আছে, 1 ট্যাপ করলাম। তো আপনার করে দিবেন। 1 ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনার এখান থেকে ক্যাশ আউট কোনটা, তাই না? এই যে 5 নাম্বার ক্যাশ আউট দেখতে পাচ্ছেন, যাচ্ছে এখান থেকে 5 তুলবো আমি, আপনি যেটা 5 ক্যাশ আউট সেটা তুলবেন। তারপর এখানে সেন্ড ট্যাপ করবো, আপনি সেন্ড ট্যাপ করবেন। সেন্ড ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ফর্ম এজেন্ট 1 নম্বর আর 2 নম্বর ফর্ম এটিএম। তো আপনি যেহেতু এজেন্টের দেবো, আমি এজেন্ট দিচ্ছি 1 নম্বর দিচ্ছি, আপনি যদি এটিএম হয় 2 নম্বর দিবেন। তো আমার এজেন্ট 1 দিলাম। তারপর এখান থেকে সেন্ড ট্যাপ করবো। তো সেন্ড ট্যাপ করার পর এখান থেকে যে নাম্বারে আপনি ক্যাশ আউটটা মানে ক্যাশ আউট করবেন সেই নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার সেই নাম্বারটি দিচ্ছি যে নাম্বারে ক্যাশ আউট করবো। তো আমি যে নাম্বার ক্যাশ আউট করবো সেই নাম্বার দিয়ে দিলাম, আপনি নাম্বার দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার সেন্ড ট্যাপ করবেন। তো সেন্ড ট্যাপ করবেন, এখান থেকে অ্যামাউন্ট করছে, আপনি অ্যামাউন্ট কত টাকা দিবেন। তো আমি এখান থেকে অ্যামাউন্ট 2000 টাকা দিচ্ছি। তো 2000 দিয়ে দিলাম, আপনি যত হবে তত দিবেন। আমি কিন্তু 2000 টাকা ক্যাশ আউট করবো। তারপর সেন্ড মানি ট্যাপ করবো, সেন্ড ট্যাপ করবো, সেন্ড মানি বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম্বার দেখাবে, যে নাম্বার ক্যাশ আউট করবেন, যত টাকা ক্যাশ আউট করবেন সেটা দেখাবে। 2000 টাকা এখন থেকে আপনি বিকাশের পিনটা দিচ্ছি, আপনি বিকাশের পিন আপনি দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশের পিন দিলাম, এখন সেন্ড ট্যাপ করবো। তো সেন্ড ট্যাপ করার আগে একটা কথা বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি। তো আমি যদি সেন্ড ট্যাপ করি তাহলে কিন্তু ওই নাম্বারে ক্যাশ আউট হয়ে যাবে। আমি জাস্ট ক্যাশ আউট করবো না, জাস্ট আপনাদের দেখালাম এমন করে ক্যাশ আউট করতে হয়। আশা করি আপনাদের বুঝতে পেরেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি। অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে একটা ভিডিও নিয়ে, ভালো থাকবেন সবাই।